গুড মর্নিং ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও বিন্দাস আছি। আজকে সকাল সকাল তোমাদের কাছে একটা ব্লগ নিয়ে চলে এলাম। আর একদম সকাল মানে বিছানা থেকে উঠতে না উঠতেই তোমাদের সাথে কথা বলা স্টার্ট করলাম। আর অনেকদিন হলো আমি আমার চ্যানেলে কোনো ভিডিও আপলোড করতে পারিনি, তো সেটা নানা রকম ব্যস্ততার কারণেই করা হয়নি। আর তো এখন থেকে আবার রেগুলার তোমাদের সাথে ভিডিও শেয়ার করব, তোমরা আমার লাইফস্টাইল আগে যেমন দেখতে এখন তেমন দেখতে পাবে। আর তো দেখো এখনও পর্যন্ত কিন্তু আমি বিছানা থেকে উঠিনি, কারণ ঘুম ভেঙে গিয়েছে আমার প্রায় আধ ঘন্টা হলো, কিন্তু কেন জানি না বিছানা থেকে যেন ছেড়ে উঠতে ইচ্ছে করে না। এদিক ওদিক সেদিক করছি, ছেলেটাকে তোলার চেষ্টা করছি, সেও ঘুম থেকে উঠছে না। আর যেহেতু আজকে রবিবার, ও ঘুমাচ্ছে, ওর কারণ পড়া স্কুল কিছুই নেই, মানে রবিবারটা হলে এটাই হয়। আর দেখো আমার পুচকুটা দেখো যে এখনও ঘুমাচ্ছে, দেখো ওটার নাম নেই, ছোট্ট পাপাটা কিরম করে ঘুমাচ্ছে দেখেছো? অত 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 দেখো ছেলে তো ওঠার নামে জোর করে তুলে নিয়েছি। চলো এই যে যাই। আর আমাদের ঘরটাতে দেখতে পাচ্ছ আগে এমন ছিল না, আগে ঘর ছিল, এখন সেটা দোতলা করা হয়েছে, তার এখন ঘষা মাজা হয়নি। বৃষ্টি এসে মানে বর্ষাকাল পড়ে গিয়েছিল বলে, তো একটু বর্ষাকালটা কেটে গেলে আবার এই ঘর উপরের ঘরগুলো কমপ্লিট হবে। তো এখন উপরে একটা আপাতত খাট পেটে পাতারে রয়েছিল আর কি, সেখানে আমরা এখন শুই বা সকলেই ইউজ করি ঘরগুলো, মানে এমনি ফেলে রাখছি না যে ঘর করে ফেলে রেখেছি তা নয়। দেখো সিঁড়ি দিয়ে নামছি, বাড়ির কাজটা আপাতত বন্ধ হয়ে গিয়েছে। সিঁড়ি উঠেছে উপরের দিকে। এই দেখো আমার পাপাকে তুলে নিয়ে এসেছি, আবার শুয়ে পড়ছে, দেখো আবার শুয়ে পড়ছে, দেখো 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 সব ওলট পালট, মানে রবিবার হলে যা হয়, ওটার ইচ্ছে কারোরই নেই, বুঝতে পারলে তো। কারেন্ট নেই নাকি? আছে। দেখো আগে তোমাদের এই ঘর ছিল, দুটো ঘর ছিল নিচে, তো সেগুলো আছে। আর এইটা আমাদের আগে ঘর দেখেই বুঝতে পারছি রং টং করা আছে, সেই সেম ঘর দুটো নিচে রয়েছে, আর ওপরেও দুটো ঘর বানানো হয়েছে। দোতলা পর্যন্ত হয়েছে, তিনতলা এখনও ঘর তোলা হয়নি, তো ওটা পরে হবে, 2-1 বছর পরে হবে। দোতলা পর্যন্ত পুরোটা কমপ্লিট করে নিয়ে পাথর ফাথর বসিয়ে টসিয়ে নিয়ে তারপর তোমাদের সাথে একবার ঘরটা শেয়ার করব। গোছালো অবস্থা কীরকম রয়েছে ঘরের পজিশনটা সেটা তোমাদের একবার দেখাবো, তবে সেটা অন্য একটা ব্লগে।
আমার সঙ্গে ঝগড়া করবে? করবে আবার ঝগড়া করবে? কালকে তো খুব ঝগড়া করেছো।
এই বাবা তুই যাবি না তো?
ওই যে ওই যে ওই যে নেই যা, ও একটা ওটা অনেক ঘুমিয়েছ, এই রেখে চলে যাবো, চল ও রেখে চলে যাবো।
দেখো ঘুম ভাঙছেই না, দেখো না তাহলে চল যেতে হবে না,
না না রেখে চলে যাবো। তো যাবে যখন উঠবে তো, স্নান করবে, জামা কাপড় পরবে, খাবে, দেরি হবে না?
ওটা স্নান করবে তো,
তাহলে কটার ট্রেনে যাবে? সাড়ে ট্রেনটা পাবে
9:30 হবে না। ও ডালিয়া বানিয়েছিস?
না?
ম্যাগি খেয়ে নেবে, ম্যাগি খেয়ে নেবো, বাইরে থেকে কিছু খেয়ে নেবো কোনো আবার। এ যা মার খায় আমার ছেলের হাতে, একটু কিছু হলে দুমদাম কষিয়ে দেয়। মার কোনোদিন খায়নি তো বড়দের হাতে এর হাতে খাচ্ছে। ও মালাতে কিছু বলতে হয় না।
দেখি দেখি নোংরা।
গো চোখটা দেখেছিস জুড়ে জুড়ে গিয়েছে না?
দা এই নোংরাটা তুলে দি।
আচ্ছা ও ব্রাশ করার সময় পরিষ্কার করতে হলো।
ওটো ওটো
আচ্ছা তুলতে হবে না, চল।
চলো বাবা চলো, তুলিস না, ছেড়ে দে, ও বিরক্ত যাবে। বেরোবো বলে অনেকক্ষণ থেকে দাঁড়িয়ে রয়েছি, বৃষ্টির জন্য বেরোতে পারছি না, কারণ বাড়ি থেকে বৃষ্টি মাথায় নিয়ে বেরোতে একদম ইচ্ছে করে না। রাস্তায় বৃষ্টি আসে ভিজে যায় তাও ঠিক আছে, কিন্তু প্রচণ্ড বৃষ্টি পড়ছে সেই সময় বেরোতে একদম ইচ্ছে করে না। তবে যেখানে যাবো বলে মন্তব্য করেছি, যত বৃষ্টি আসুক, ঝড় আসুক, তুফান আসুক, বন্যা আসুক, সেখানে যাবো বলেছি যখন যাব। তবে কোথায় যাচ্ছি তোমরা সঙ্গে থাকো, তোমরা দেখতে পাবে। আর এদিকে দেখো আমার ছেলে তো রেডি হয়ে গাড়ি ফাড়ি মানে দরজার উপর চড়া শুরু করে দিয়েছে, ওরও আর তর্স হয়েছে, আমাদের চলো চলো। আর বাইরে দেখো কী পরিমাণে বৃষ্টিটা হচ্ছে, এখন আস্তে আস্তে বৃষ্টিটা একটু মানে কমে যাচ্ছে, যদি কমে যায় গেলেই বেরিয়ে যাব। আকাশটা দেখেছো পুরো ঘোর হয়ে রয়েছে আকাশটা। এই বাবা উঠিস না, কোথায় উঠছে দেখেছো, কোথায় উঠেছে দেখো। আর আমাদের যে বাড়ি হচ্ছিল তার জন্য যে মালপত্র প্রচুর বেশি হয়েছে এখনও, সেগুলো সব এইভাবে বালি, এখানে স্টোন চিপ। এখন বৃষ্টির জন্য যেহেতু কাজটা স্টপ আছে তাই আপাতত এরকমভাবে রাখা হয়েছে। একটা একদম হালকা পাতলা, এটা ওর জন্মাষ্টমীর দিনে দিয়েছিলাম কিনে, তো সেটা পরেই পুজো দিতে যাচ্ছে। বাবান পড়ে যাবে, নেমে এসো নেমে এসো নেমে এসো, দেখি আমার পাপার মুখটা। এই দেখো আমার দুষ্টুটা, ওর নিয়েই আমার জীবন কেটে যাচ্ছে, তাই না বাবা? পড়ে যাবে, এসো চলে এসো চলে এসো, বৃষ্টিটা একটু থামলে আমরা বেরিয়ে যাবো। তো চলো রাস্তায় বেরিয়ে তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। বাবা না হাত কেটে যাবে, চলে এসো। তুমি করছো খালি কেন? আর দাঁড়াবে না, পড়ে যাবে কখন, বারবার দাঁড়ায় না। আমরা স্টেশনে চলে এসেছি, আর আমার ছেলে দেখো ভীষণ খুশি, ও সবার আগে চলে যাচ্ছে যেন ওই টিকিটটা কাটবে। ও বাইরে বেরোলে ভীষণ আনন্দ পায়, ও বেড়াতে যেতে কিন্তু খুব ভালোবাসে। ও এমনি সবসময় বলে মা চলো এখানে যাই সেখানে যাই, কিন্তু সবসময় সেটা হয়ে ওঠে না। তবু যেখানে যাই ওকে সবসময় আমি নিয়ে যাওয়ার চেষ্টা করি, কারণ ওকে রেখে আমার কোথাও যেতে মন চায় না। শুধুমাত্র নিজের কাজের জায়গাটা ওকে নিয়ে যেতে পারি না। তো টিকিট কাউন্টারটা কিন্তু আজকের বেশ ফাঁকা রয়েছে, হয়েও যাবে তাড়াতাড়ি। আর ট্রেনটা প্রায় এসে পড়ার টাইমও হয়ে গিয়েছে। ও দেখো আমাদের ট্রেনটা ঢুকে গেছে, চলো যাওয়া যাক।
ট্রেন থেকে তো আমরা নেমে গিয়েছি। আর এদিকে না একদম বৃষ্টি হয়নি জানো তো, একদম দেখো শুকনো শুকনো হয়ে রয়েছে। আর আকাশটা কি সুন্দর লাগছে পুজো আসার আগে না, খুব সুন্দর লাগছে। আমরা চলে এসেছি একটা মিষ্টির দোকানে, প্রচণ্ড পরিমাণে না গরমও লাগছে। তো এখান থেকে আমি কিছু ড্রাই মিষ্টি কিনে নেব মায়ের পুজোর জন্য। আমি রসগোল্লা মিষ্টি একদমই নেব না, কারণ রসগোল্লা মিষ্টি রস টোপে পড়লে হাত টাত বড্ড চ্যাটচ্যাট করে বা ব্যাগের মধ্যে যেখানে রাখবো সেটাও নষ্ট হয়ে যায়। তো এখানে দেখো অনেক রকম সন্দেশ দেখছি, এখান থেকে কিছু কিছু সন্দেশ আমি 5 রকম মতো কি 7 রকম সন্দেশ আমি বেছে বেছে নিয়ে নেব। চলো।
তাই বলতে আর কবার বলবে, একবার বলে গেল আমি শুনলাম, ফের তোমার বলতে তোমরা ওই জন্য তার কাটা সব।
মিষ্টির দোকানের ঠিক একদম পাশেই এই একটা ছোট্ট ফলের দোকান ছিল। এখানে দেখলাম বেশ অনেক রকম ফল আছে। তো আমি ভাবলাম মায়ের পুজোর জন্য এখান থেকে তাহলে গোটা ফলগুলো নিয়ে নিই, যেহেতু ফলটা কুচে দেবো না, কারণ কোচা ফল কোথায় কুচবো আর অনেকক্ষণ থেকে ফলগুলো থাকবে নষ্ট হয়ে যাবে, তাই আমি গোটা ফল মায়ের পুজোতে দেবো। আমরা মন্দিরে চলে এসেছি। আর মন্দিরটা দেখো কী অপরূপ সুন্দর দেখতে, তাই না? আর চারিদিকে গাছগাছালিতে ভরা, যদিও মন্দিরের চারপাশটা খুব একটা গোছালো নয়, তবুও কিন্তু খুব সুন্দর লাগে। আর এই মন্দিরের সাথে না ছোটোবেলায় ভীষণ আসতাম, কারণ আমার কাছেই মাসির বাড়ি। মাসির বাড়িতে আসা মানে আমরা এখানে ঘুরতে আসতাম, মানে একদমই কাছে ঘুরতে আসতাম, খেলতাম এখানে এসে। তখন কিন্তু এতটা সুন্দরও ছিল না বা এতটা মানে কী বলবো গোছানো ছিল না, তারা আরও অগোছালো খোলামেলা মতো ছিল। তো তখন আসতাম ছোটোবেলায়, নিজেরা পয়সা নিয়ে কী করতাম, একটু বাতাসা নিয়ে ঠাকুরকে দিতাম। ঠাকুরমশাই আসতো, উনি অনেক ফল দিত আমাদের খেতে। আবার কেউ পুজো দিতে আসলে না, মানে সিজনে ফলগুলো আম, আমড়া, লেবু এগুলো আমাদের হাতে দিত, বেশ ভালোই লাগতো। কিন্তু এখন সেগুলো অতীত হয়ে গিয়েছে, আর আসা হয় না সময়ের জন্য। আর এখানে দেখো কত সখী টকি সব রেখে দিয়ে গেছে, যারা মানত করে তারা এরকম দিয়ে যায়। আর দেখো কত মানুষ পুজো দিতে এসছে। তো একজন বলল হ্যাঁ ঠাকুরমশাই আসবে পুজো দেবে বলে সবাই মানে ওনাকে জানালে উনি এসে পুজো করে। তো যাই হোক, সেই ঠাকুরমশাইকে অনেক দিন পরে দেখব। ওনাকে আমরা ছোটোবেলায় দাদু দাদু করে ডাকতাম, তো আমাদের কথা তো ওনার মনে নেই, তো যাই হোক কিন্তু আমাদের তো মনে আছে। এখানে দেখো মায়ের মূর্তিটা তোমাদের দেখাচ্ছি। এখানে মুন্ডু বানিয়ে মাকে মুন্ডু দিয়ে সাজানো, খুবই সুন্দর। ছোটোবেলায় না যখন দেখতাম প্রথম প্রথম খুব ভয় পেতাম, কিন্তু মা তো মায় হয় না, ভয় তো দূরের কথা, একটা যেন মায়ের কাছে আসার ইচ্ছেটা যেন প্রবণতা অনেক বেড়ে যায়। তখন ভয় করতো ছোটোবেলায়, কিন্তু এখন যেন মনে হয় মায়ের সব। তখন ভয় করলেও কিন্তু আমরা ভীষণ আসতাম, কেন জানি না মায়ের কাছে একটা মন টানতো। মাসির বাড়ি আসলেই মানে এখানে ঘুরবো, খেলা করব।
এই সব চলতো। আমার ছেলে আর বোন পুরো ক্লান্ত হয়ে বসে পড়েছে এখানে। আর এই দেখো, এই যে স্কুলটা দেখছো, এই স্কুলে হচ্ছে আমার মাসিও পড়েছে, আমার মাসির মেয়েও পড়েছে। তো সেহেতু সব কিছু কাছে থাকায় না বেশ মজা করতাম এখানে আসলে। এখন সেদিনগুলো সত্যি অতীত হয়ে গিয়েছে, বড় হওয়ার সঙ্গে সঙ্গে সব কিছু পাল্টে গিয়েছে। এখানে দেখো গোপাল ঠাকুর রাখার জন্য একটা ঘর মতো করে দিয়েছে, যারা মানে মানত করে আর কি। ওদিকে একটা তোমাদের দেখালাম, এদিকে একটা রয়েছে গোপাল ঠাকুর সখী যারা দিয়ে যায় রেখে দেওয়ার জন্য। আগে কিন্তু এগুলো ছিল না, যখন আমরা ছোটোবেলা আসতাম এগুলো ছিল না তখন, এখন এগুলো নতুন করে করেছে। ওই দেখো ঠাকুরমশাই আসছে। ছোটোবেলায় ওনাকে দাদু বলে ডাকতাম, কিন্তু এখন আর সেটা বলা যাবে না, কারণ ঠাকুরমশাই বলতে হবে। তাও না, আমি মাঝে মাঝে দাদু দাদু বলে ফেলছিলাম, উনি দেখছে সবাই বলছে ঠাকুরমশাই, আমি বলছি দাদু।
ওই তো দেখি
কর কর।
কে কে কিছু
নিশ্চয়ই সুমনদার কাছ থেকে নিয়ে নেবো।
আর সুমন দাম আছে, ছোট তো আছে, ওই তো মন্দির।
এটা তো মুন্ডুরই বিশেষত্ব, যেখানে অন্য ঠাকুরের।
এখানে কিছু না।
দাঁড়া দাঁড়া, খুলে খুলে মুছবে টুছবে তারপরে।
এই অত কাছে যায়নি, সরা, এই সরা, মন্দির খুলতে হচ্ছে না, সরা। মন্দিরটা এরকম।
মায়ের মন্দিরে পুজো সকালে আর সন্ধেবেলা হয়, তাই যারা সকালে পুজো হয়ে যাওয়ার পরে এসছে, যারা আমার মতো এসছে, তারা অনেকেই এখানে মায়ের জন্য ফল, মিষ্টি, মালা সব মায়ের দরজার সামনে রেখে দিয়ে গিয়েছে। ঠাকুরমশাই এসে সেগুলো নিয়ে এখন মায়ের চরণে অর্পণ করছে। আর দেখো মায়ের চারিপাশে এই যে মুন্ডু দিয়ে সাজানো, এই মুন্ডুগুলো কাদের আমি জানি না, তবে মায়ের নামে অনেক গল্প ছোটোবেলায় শুনেছি যে মা অনেক রাত্রেবেলা স্নান করতো, ঘোরাঘুরি করতো এই মন্দির চত্বরে। তো এগুলো সবই শোনা গল্প, মা আছেন বলে এই সব ঘটনাগুলো ঘটেছিল। মায়ের কিন্তু এই যে পুজোটা হয় কালী পুজোর সময়, যে বিশেষ পুজোটা হয়, সেই পুজোটা কিন্তু অনেক নিউজ চ্যানেলে দেখানো হয়। তো ওটা যখন দেখি ভীষণ ভালো লাগে যে বাড়ির কাছাকাছি যখন কোনো কিছু সেটাকে নিউজ চ্যানেলে দেখা হয় না, ভীষণ ভালো লাগে। তো আমি এবার মায়ের কাছে যেটুকু মায়ের জন্য ফল মিষ্টি নিয়ে এসেছি সেটুকু মাকে অর্পণ করলাম। অর্পণ করে দেওয়ার পর আমি এবারে একটু ঠাকুরকে প্রণাম করলাম। আমার ছেলে তো একেবারে শুয়ে প্রণাম করছে, ও খুব খুশি হয়েছে। ও শুধু বলছে, মা, মাটার দেখো চোখটা কী সুন্দর, মা দেখতে কী সুন্দর। ও কিন্তু পুজো দিতে এগুলো করতে খুবই ভালোবাসে। তো চলুন এবার আমরা একটু গিয়ে ধূপ মোমবাতিটা মায়ের কাছে জ্বেলে দিই।
দীপ জ্বলে সাজে শাঁখ বাজে তোমার বাহনে, পুষ্প অর্ঘ্য আদি দেই মা তোমার চরণে, ও মা তোমার চরণে। যে বানারি পূজে তোমায় যে বাজন স্বরে, যে বানারি পূজে তোমায় যে বাজন স্বরে, তুমি মাতার মনোবাঞ্ছা।
জয় বড় মা, জয় বড় মা। হ্যাঁ, ওই ছাড়া কেউ বাঁচাবে আমার। মার অত টাইম নেই, চ। আরে পাগল, মাকে তো একা আছে।
আমাদের পুজো দেওয়া হয়ে গিয়েছে, বাড়ি চলে যাচ্ছে এবারে। প্রচণ্ড রোদ্দুর, এদিকে বৃষ্টি হয়নি মনে হয়, এত রোদ্দুর আর এত গরম লাগছে না কি বলবো। আর এদিকে দেখুন বাচ্চাগুলো কি সুন্দর স্নান করছে। ছোটোবেলায় আমরাও কিন্তু এরকমভাবে পুকুরে ডুবে ডুবে স্নান করতাম, সাঁতার শিখতাম, কিন্তু এখনকার জলগুলো এত অপরিষ্কার হওয়ার জন্য না পুকুরে স্নানই করা যায় না। সেই ছোটোবেলাটা যেন সবার চলে যাচ্ছে। আমার ছেলেটাকেও একটু যে সাঁতার শেখাবো ভালো একটা পুকুরও পাচ্ছি না। তো যাই হোক, ছেলেটাকে সাঁতার তো শেখাতেই হবে, কিন্তু আমার ছেলে এদের দেখে ভীষণ খুশি। বলছে মা দেখো কী সুন্দর জলে লাফ মারছে, আমি ওইরকমভাবে স্নান করবো, কিন্তু ওই যে পুকুরটা অপরিষ্কার থাকার জন্য করানো যায় না। আর এরাও কিন্তু বেশ খুশি, ওদের একটু ভিডিও করছে, আমার তো খুব ভালো লাগছে। সত্যি ছোটোবেলার কথা মনে পড়ে যাচ্ছে। তোমরাও কমেন্টে জানিও কে কে ছোটোবেলায় এইভাবে স্নান করতে।
এ নতুন গানটা গাইছে না, না
চলো হয়েছে বাবা, এবার চলে যাই, চলো।
চলো চলো।
এইগুলোই বলে সত্যি।
ওদিকে জিজ্ঞাসা
ভেবেছিলাম ট্রেনে না গিয়ে অটোতে করেই চলে যাব, কিন্তু অটো ছাড়তে এখন অনেক দেরি হবে, তাই আমরা স্টেশনে চলে আসলাম ট্রেনে করে যাওয়ার জন্য। এত গরমে না আর ভালো লাগছে না, ভাবলাম অটোতে করে গেলে বেটার হতো। তো আমরা এখন মথুরাপুর স্টেশনে বসে আছি, আর আমি দেখছি আমার শাড়িতে একটা লাল পিঁপড়ে উঠেছে। এই পিঁপড়েটা না ভীষণ নরম, যে মাছের খাবার হয় না, মাছ ধরার জন্য যে মাছ পিঁপড়ে ডিম দেয়, সেই পিঁপড়ে হচ্ছে এই পিঁপড়েটা। তিনি
বন্ধ করে দিচ্ছে,
সবাই কি ডিঙি ওখানে যেতে পারে?
ওখানে যেতে পারবে?
সিঁড়ি ওদিকে বন্ধ, এদিকে যেতে হবে, আয়। ওদিকে ওভার ব্রিজ বন্ধ করে দিয়েছে।
কেন? ধরো।
আরে কি হলো?
কি হলো?
আমার উঠতে হবে এবারে, কিছু করার নেই। ওভারব্রিজটা বন্ধ করেছে, ওভারব্রিজ মানে সারছে, কিছু করছে মনে হয়, বুঝতে পেরেছিস?
পুজো টুজো দিয়ে বাড়িতে চলে এসেছি। আর এখানে আসার সময় দেখছি যে হালকা হালকা বৃষ্টি পড়ছিল, বাট রোদ্দুর ছিল কিন্তু প্রচণ্ড পরিমাণে, তাও একটু বৃষ্টি হচ্ছিলো, রাস্তা রাস্তা ভিজে ভিজে মতো রয়েছে। কিন্তু মথুরাপুরে পুজো দিতে গেলাম, সেখানে দেখছি এক ফোঁটা বৃষ্টির কিছু চিহ্ন নেই, সেটা তোমাদেরও দেখিয়েছি। প্রচণ্ড পরিমাণে রোদ্দুর হচ্ছে, পুরো রোদ্দুর যেন পুরো কালো হয়ে গেছে। দেখো চোখ মুখ দেখো পুরো বসে গিয়েছে, কেমন একটা যেন ভীষণ টায়ার্ড লাগছে। আর আমার ছেলে তো থাকতেই চাইছিল না, একদম শেষের দিকে বাড়ি চলো বাড়ি চলো বাড়ি চলো করছে। ও বাচ্চা মানুষ তো ও বিরক্ত হয়ে যাচ্ছে মানে। তো চলো বন্ধুরা, আজকের মতো ব্লগটা আমি এখানে শেষ করছি। অনেকদিন পরে আমি ব্লগ শেয়ার করলাম, অবশ্যই করে তোমরা জানাবে আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো। যদি ভিডিওটা ভালো লাগে তো একটা করে লাইক করে, শেয়ার করে, সাবস্ক্রাইব করতে কিন্তু কেউ ভুলো না। চলো বন্ধুরা, আজকের মতো টাটা, ভালো থেকো সবাই, সুস্থ থেকো, আর অবশ্যই করে কিন্তু সবাই আমার পাশে থেকো, আমিও তোমাদের পাশে।